যেতে চাই। আমি কিছুক্ষণ আগেও এবিসি নিউজে একটি রিপোর্ট দেখছিলাম ওকলাহোমায়, আর সেটি হচ্ছে অবৈধ যারা বাবা মা, অনেক সময় স্ট্রেস করা যায় না যে তারা কোথায় আছে, তো সেক্ষেত্রে যে বাচ্চাগুলো ইংরেজি ভাষায় কথা বলে না তাদেরকে টার্গেট করা হবে। এটি হচ্ছে সে প্রতিবেদনের কথা আমি আপনাকে বলছি। এবং তাদেরকে জিজ্ঞেস করা হবে যে তুমি গত বছরে আমেরিকাতে ছিলা কিনা, কোথায় ছিলা, তোমার ভাষাটা কি এবং তোমার বাবা মার স্ট্যাটাস, সেভাবে এক একজনকে মানে যারা কাগজপত্রবিহীন তাদেরকে ট্র্যাক করা হবে কিংবা ধরা হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন যে এটি আসলে কতটুকু আহ মানে মানবিক জায়গায় পড়ে, এটি কিভাবে অ্যাপ্লাই হবে, সবকিছু আপনার কাছে আমি একটু জানতে চাই। অ্যাটর্নি খায়রুল বাশার।
ধন্যবাদ। আমি একটু ডক্টর নকিব সাহেবের কমেন্টে একটু আসতে চাই। উনি যেটা বললেন সে দুঃখজনক, প্রেসিডেন্সিয়াল যেটা পার্ডন is a questionable. আমি আপনার সাথে এগ্রি করি, এজ এ ল স্কুলের স্টুডেন্ট হিসেবে বলবো আমি, ইয়েস, প্রেসিডেন্সিয়াল পার্ডনের পাওয়ার আনলিমিটেড, যেটা আপনারা আলাপ করলেন। সো আমার মনে হয় এটা তার কনস্টিটিউশনাল রাইট, এটা দেওয়া হয়েছে, but it can be are good, এটা আসতে পারে। এটা আনলিমিটেড পার্ডন পাওয়ার দেওয়ার কারণে যেটা আমরা দেখছি অপব্যবহার, অবশ্যই এটা হয়তোবা আসবে ফিউচারে, এটা it will come, absolutely আসবে। ইয়েস, আমরা এখানে বায়াসড, এখানে judicial system, not even judicial system, আপনি ইন ইভেন কর্পোরেশনে, I work in investment bank almost twenty years. তো আমি দেখেছি আমার চেয়ে less qualified, less than qualified than me, I have to report to him. So যার কারণে আমি ইনভেস্টমেন্ট ব্যাংক থেকে চলে আসছি। ওখানেও বায়াসড আমাদের, not only judicial system, in every system, এখানে সিস্টেমে। সো ইউনো এটা হবে একদিন হয়তোবা চেঞ্জ আসবে, আমরা চাই। সেকেন্ডলি আপনার প্রশ্ন হচ্ছে যে নিউজ, ইয়েস, আমিও এটা শুনেছি, বাট আমরা যেটা শুনলাম স্কুল এবং চার্চেস ওখানেও আইসের টার্গেট করা হবে। লাস্ট টাইম চার্চে ওদের শেল্টার দিত, যার কারণে এবার এটা আইসের টার্গেট আসছে। কারণ অনেক এখানে মেমোরেন্ডাম, প্রেসিডেন্সিয়াল মেমোরেন্ডাম গুলা আমরা জানি না, it's dozens of memorandum already issue হয়ে গেছে, সাইন বাই প্রেসিডেন্ট, ওগুলা ফেডারেল রেজিস্ট্রিতে আসে না এবং it's not পাবলিকরা জানে না এটা। সো অ্যাডমিনিস্ট্রেটিভ এজেন্সিগুলোতে already memorandum is going on every day, এখন আরো যাবে। সো এগুলা হয়তো বা আস্তে আস্তে আমরা নিউজ মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারবো। সো।
আপনি যেটা নিউজটা বললেন, it's not unlikely to scare people. তার সেই তার এটা পলিসি। তো আমি এটা মনে করি it's not it's not human, absolutely not, but what you can do? এখানে আমরা তো দেখছি, লাস্ট টার্মও দেখে আসছি, সামনে আরো দেখবো।
ট্রাম্পের আমলে যেটি হচ্ছে কোনো কিছুই বলা যায় না, আর <laughs> যেভাবে আ ইয়াসির আরাফাত, যেটি Bangladesh এর সব মানুষই অনেক সময় বলে, Bangladesh এ খুব মজা করে জোকস একটি আছে যে আমরা সারাদিন আমেরিকাকে গালি দেই, কিন্তু দিন শেষে যখন আমেরিকার গ্রিন কার্ডটি পাই তখন হাসি মুখে প্লেনে উঠে আমেরিকায় চলে আসি।
বলা যায় না।
এটি হচ্ছে আমাদের নেচার। তারপরও আমেরিকার সভ্যতা কিংবা গণতন্ত্র নিয়ে অনেক সময় তৃতীয় বিশ্ব কিংবা আমরা অনেকেই প্রশ্ন করে ফেলি। যেমন আমি কিছুক্ষণ আগেও বলছিলাম যে তার প্রেক্ষাপটে উনি প্রশ্নটি করেছেন যে আমেরিকার মতো সভ্য দেশে এরকম বিচার ব্যবস্থা দেখতে হলো কেন? আর ইয়াসির আরাফাত যে মন্তব্য করেছেন সেটি হচ্ছে আমেরিকা কি সভ্য দেশ? ডক্টর নাকিবুর রহমান।
না, ডেফিনিটলি আমেরিকার সভ্য দেশ এবং পৃথিবীর আ অন্য যেকোনো জায়গার চেয়ে আ I would rather uh live here uh honestly. আমি জানি যে এটা পারফেক্ট না। আ কিন্তু তারপরও আ আমার যেই রাইট গুলা আমি এক্সারসাইজ করতে পারছি উইথ লিমিটেশন এবং এই right is not uh to be taken for granted. এই রাইটটা যেকোনো সময় চলে যেতে পারে। আ আমেরিকাতে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট বিদ্যমান আছে। আ রিলিজিয়াস ফ্রিডম বিদ্যমান আছে, যেটা পৃথিবীর অনেক দেশেই পাওয়া যায় না। আ এটা আমেরিকার Democracy পারফেক্ট না। আমেরিকার সমাজ ব্যবস্থার মধ্যে ত্রুটি রয়েছে। কিন্তু সেই ত্রুটির সমালোচনা আমরা নির্ভয়ে করতে পারছি। আমরা তিনজন এখানে বসে ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করছি আ উইদাউট ফিয়ার যে আমাদের দরজায় কেউ কড়া নাড়বে কিছুক্ষণ পরে। পৃথিবীর অনেক দেশেই এটা সম্ভব না। সো এই সিস্টেমের মধ্যে অবশ্যই ত্রুটি রয়েছে। কিন্তু আমরা যদি দেখি পৃথিবীর অনেক দেশের থেকেও আ এটা এট লিস্ট এখন পর্যন্ত মানে মিলিয়ন টাইমস বেটার। সুতরাং আ এই, এই, এই জায়গাটাকে যেটাকে আমরা আমাদের আ বাড়ি হিসাবে চিহ্নিত করেছি, আমাদের সন্তানরা এদেশে জন্মগ্রহণ করেছে, তাদের একটা ভালো ভবিষ্যৎ আমরা আ যেন এদেশে এনশিওর করতে পারি, এজন্যই কিন্তু আমরা আ অনেক কাজ করি। আমাদের বিভিন্ন সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করা, অ্যাক্টিভিজম থেকে শুরু করে, সেটা এই কারণে যে আমাদের সন্তানদেরকে আমরা আ এদেশে বড় করছি, তারা যেন আ একটা সুন্দর পরিবেশ পায়। সুতরাং আ এখানে আ ডেফিনেটলি যেই ত্রুটি বিচ্যুতিগুলা রয়েছে, এই ত্রুটি বিচ্যুতিগুলা আ এই ত্রুটি বিচ্যুতিগুলোর সমালোচনা আমরা করব। কিন্তু এর মানে এই না যে এখানে সবকিছুই আ কন্ডেমেবল এবং এখানে থাকার মতো পরিবেশ নেই। এবং সেটা যদি হয়, আমরা তো এই দেশে আমাদের নিজেদের ইচ্ছায় এসেছি। কেউ আমাদেরকে জোর করে আনেনি। তাই না? সো আমরা যদি দেখি যে আমাদের জন্য এদেশে বসবাস করাটা আমাদের অধিকার নিয়ে সম্ভব হচ্ছে না, আ we'll look for another alternative. এই, এই অপশন তো আমাদের আছে।
সেটি। এবং আমি সব সময় একটি কথাই আমি অনেককে বলি যে যখন কেউ সমালোচনা করতে চায় যে আমরা তো এ দেশে জন্ম নেইনি, আমরা বড় হয়েছি অন্য একটি দেশে, তারপরে এদেশ আপন করে নিয়েছে। হয়তো অনেক বৈষম্য আছে, অনেক ডিসক্রিমিনেশন আছে, তারপরেও তো এদেশে চাকরি থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সবকিছুই দিচ্ছে। আহ এটাই হচ্ছে অন্যতম বৈশিষ্ট্য। আমি এই ডিবেটে যাব না আজকে, মূলত আমি ট্রাম্পের অভিবাসন নীতিতে থাকবো। এবং অনেকে প্রশ্ন করছেন এবং ধন্যবাদ দিচ্ছেন, জাবেদ হোসেন তিনি ধন্যবাদ দিয়েছেন এমন একটি অনুষ্ঠান করার জন্য। এবং সেই সাথে আকাশ রহমান তিনি নিউ ইয়র্কের ওয়ার্ক পারমিট দিয়ে কি অন্য স্টেটে যাওয়া যাবে, অ্যাসাইলাম এর ক্ষেত্রে কি কোনো সমস্যা হবে কিনা? অ্যাটর্নি বাশার, আপনার কাছে আমি একটু প্রশ্নটি করতে চাই, নিউ ইয়র্কের ওয়ার্ক পারমিট দিয়ে কেউ অন্য স্টেটে কাজ করা যাবে কিনা তিনি প্রশ্ন করেছেন।
ধন্যবাদ প্রশ্নের জন্য। আম
আকাশ তিনি প্রশ্ন করেছেন। হুম হুম।
আ আপনার প্রশ্নটার প্রতি আমার অনুরোধ, আপনি যদি অন্য স্টেটে যান অবশ্যই আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করবেন। অবশ্যই করা যাবে, any state you can move, fifty স্টেটে যখনই যাবেন, আপনার কেস যদি নিউ ইয়র্কে থাকে, আপনি যদি অন্য স্টেটে গিয়ে কাজ করেন তাহলে আপনি অ্যাড্রেস চেঞ্জ করবেন। না হলে আপনি যখন আপনার ফাইনাল হিয়ারিং আসবে তখন গভর্নমেন্ট প্রসিকিউটর যারা আছে ওরা বের করে নেবে আপনি অন্য স্টেটে থাকেন, এবং এটাকে বলে সোরাম ফোরাম শপিং আমরা যেটা বলি। আপনি ফোরাম শপিং এর জন্য it's a it's a it's a crime, it's illegal, তাহলে আপনাকে হয়তো বা আপনার কেসের জন্য it's a bad impact হবে। তো তো আমার অ্যাডভাইস থাকবে যেখানে যান অবশ্যই অবশ্যই অ্যাড্রেস চেঞ্জ করবেন, আপনার কোর্টের সাথে থাকলে কোর্টের সাথে, নাহলে ইউএস immigration.
তার সাথে সম্পূরক প্রশ্ন করেছেন, তিনি যেহেতু অ্যাসাইলাম সিকার সমস্যা হবে কিনা সেই সমস্যাটি আপনি বললেন। তো এক্ষেত্রে অ্যাড্রেস পরিবর্তনের সাথে সাথে তার কেসটিও কি সেখানে ট্রান্সফার করতে হয় অ্যাসাইলাম কেসের ক্ষেত্রে?
তখন সে অবশ্যই সে যদি ট্রান্সফার না করে কোর্টে এসে কোর্টের সাথে কোর্টে তার অ্যাড্রেস চেঞ্জ করতে হবে। কোর্টে একটা ফর্ম আছে U I R thirty three one C, ওটা যখন ফিল আপ করে কোর্টে পাঠাবে তখন কোর্টে অটোমেটিক কেসটা ট্রান্সফার করে স্যার জুরিডিকশনে পাঠিয়ে দেবে।